আসসালামু আলাইকুম। পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম এক আশ্চর্য হচ্ছে এই Niagara Falls. এই নায়াগ্রা ফলসের রাতের সৌন্দর্য আর কানাডার সাইডের নায়াগ্রা ফলসের যেই রাতের একটা অন্যরকম ভিউ বা এখানে কি কি ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে সেটাই শেয়ার করব এই ভিডিওতে। I hope আপনাদের ভালো লাগবে। আমরা যারা আমেরিকায় থাকি তারা Niagara Falls আমেরিকার সাইড থেকে দেখি এবং দিনের বেলা দেখার জন্য আসি। দিনের বেলায় আপনি আমেরিকার সাইড থেকে দেখেন বা কানাডার সাইড থেকে দেখেন একই রকম, কিন্তু যখন রাতের বেলায় আপনি দেখবেন Niagara Falls সেটা আবার ভিন্ন রকম এবং ভিন্ন রকম সৌন্দর্য। আর রাতের এই কানাডার অংশে রাতের বেলায় নানা রকম এরকম অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, অর্থাৎ এই যে থিম পার্ক বা এখানে যে ফেরিস হুইলগুলো রয়েছে সেখান থেকে আপনি নায়াগ্রা ফলসের ভিউটা দেখতে পাবেন। এই অ্যাক্টিভিটিসগুলো আমেরিকার অংশে তেমন নেই, অর্থাৎ রাতের বেলার যে আমেজটা সেটা যদি আপনি পেতে চান তাহলে আপনাকে নায়াগ্রা ফলসের কানাডার সাইডে আসতে হবে। এখানে দেখুন অনেক থিম পার্ক এবং বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস। এই অ্যাক্টিভিটিসগুলো আপনি একসাথে অনেকগুলা রাইডের যেই পাস সেটা নিতে পারবেন, বা আপনি যদি আলাদা এদের পাসগুলা নিতে চান এখানে নানা রকম মজার মজার খেলা রয়েছে, আপনি সেই খেলাগুলাতে অংশগ্রহণ করবেন। এখানে থ্রি ডি যে রাইডসগুলো আছে সেখানে আপনি অংশগ্রহণ করতে পারেন, বা এখানে ডাইনোসর পার্ক রয়েছে, সেই পার্কগুলোতে বাচ্চারা যায়, বাচ্চারা মজা করে। আর অনেক মজার মজার রেস্টুরেন্ট, অর্থাৎ একদিকে হচ্ছে আপনি এই যেই অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেখানে আপনি অংশগ্রহণ করতে পারবেন, অন্যদিকে আপনার পছন্দের খাবার এই জায়গাটায় খেতে পারবেন। ফলে এখানকার যে একটা আমেজ, রাতের যে আমেজ, সেটা আমেরিকার অংশে পাবেন না। এই জায়গায় যে ফেরিস হুইলটা রয়েছে এখানে পনেরো ডলারের মতো খরচ হয়, আপনি এই জায়গাটায় রাইড নিতে পারবেন এবং এর উপর থেকে পুরা যে ভিউ, এই ভিউটা দেখা যায়। রাতের বেলা আমরা এই জায়গাটায় এসেছিলাম, তখন দেখলাম যে অনেক লম্বা লাইন, অর্থাৎ ওদেরকে জিজ্ঞেস করলাম যে আমি যদি এখন টিকিট কাটি তাহলে কতক্ষণ পরে উঠতে পারবো। ওরা বলল যে মিনিমাম দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। আর এই জায়গাটায় দেখুন ডাইনোসর পার্ক রয়েছে, বাচ্চারা ডাইনোসর দিয়ে খেলতে অনেক পছন্দ করে বা ডাইনোসর পার্ককে তারা যায়, বিশেষ করে আমেরিকান বা কানাডার বাচ্চারা, ওদের ডাইনোসরের কত রকমের ডাইনোসর রয়েছে, কোনটার কী নাম, এরা সবগুলাই কিন্তু এই জায়গাটায় জানে। এখানে দেখুন প্রচুর মানুষ, তারা ঘুরে বেড়াচ্ছে, একের পর এক একটা রাইডে যাচ্ছে। এই যে আমেজটা, সেই আমেজটা দেখতে ভালো লাগছিল। এই বিল্ডিংটা দেখুন, মনে হচ্ছে যেন বিল্ডিংটা পড়ে গিয়েছে, দেখুন গাড়িগুলা উল্টে আছে। এই যে এক এক ধরনের অ্যাক্টিভিটিস, বা এখানে যে হান্টেড যে হাউসগুলো রয়েছে, আপনি যাবেন, হলিউডের যে ক্যারেক্টারগুলো, বিশেষ করে ভূতের ক্যারেক্টার, ওই ক্যারেক্টারগুলা বা ওই রকম ড্রেস আপ করে ওরা আপনার সামনে আসবে। এই অ্যাক্টিভিটিসগুলা বা এরকম অভিজ্ঞতা বা এর মুখোমুখি হতে কিন্তু আমেরিকান বা কানাডিয়ানরা পছন্দ করে। তারা এই জায়গাগুলোতে আসে। তারপর বাচ্চাদের এই মজার মজার যেই এখানে খেলা বা এই যে রোবোটিক্স বা রোবটস, ভিন্ন ভিন্ন ক্যারেক্টার বা ডিজনি ক্যারেক্টারগুলা, এই মজার মজার জিনিস কিন্তু এই জায়গাটায় আছে। অর্থাৎ ঘুরে বেড়াতেই ভালো লাগবে আপনার এই জায়গাগুলো এরকম। ভিডিওটা শুরু করেছিলাম যে রাতের নায়াগ্রা ফলসের যে সৌন্দর্য সেটা আমি আপনাদেরকে দেখাবো। রাতে ওরা লাইট দিয়ে দেয় এবং সেই লাইটটা ভিন্ন ভিন্ন কালারের হয়, বিশেষ করে রেইনবো কালার বা রংধনুর যে কালার সেটা দিয়ে দেয়। দেখুন যখন নায়াগ্রা ফলসের এই কালারটা দেয় সেটা কিন্তু দূর থেকে দেখতে খুবই ভালো লাগে। দেখুন একটা বর্ণিল যেই রং, উপর থেকে পানিটা নিচে পড়ছে। আর সামারের এই সময়টাতে প্রতিদিন রাত দশটায় এখানে ফায়ার ওয়ার্কস বা আলোকসজ্জার উৎসব হয়। এটা খুবই জনপ্রিয়, তাই দশটার আগে এই লোকজন এই জায়গাটায় এসে ভিড় জমায়। এই নায়াগ্রা ফলসের এরকম একটা ব্যাকগ্রাউন্ডে দেখুন উপরে যে ফায়ার ওয়ার্কস বা আলোকসজ্জা, এই বর্ণিল আলোকসজ্জা দেখার জন্য। আর অন্যান্য সময় দেখা যায় ছুটির দিনে সেটা হয়। সো এই যে একটা অন্যরকম অভিজ্ঞতা, একদিকে হচ্ছে যে রাতের নায়াগ্রা ফলসটা দেখা, ভিন্ন ভিন্ন কালার ওরা দেয়, কিছুক্ষণ পর পর এই কালারটা পরিবর্তন করে, ফলে এর যে একটা ভিউ আর ফায়ার ওয়ার্কস এর যে একটা আনন্দ, অর্থাৎ চোখের সামনে সেটা দেখা, এই অভিজ্ঞতাটা নেওয়ার জন্য বা এই মুহূর্তটা চোখের সামনে ক্যাপচার করার জন্য কিন্তু পৃথিবীর নানা প্রান্ত থেকে হাজার হাজার পর্যটক এই জায়গাটায় আসে। তারা রাতের এই সময়টা এই জায়গাটায় থাকে, থেকে এই সৌন্দর্য উপভোগ করে।
Wow.
একদিকে Niagara Falls এর ওই জায়গাটায় লাইট দেয়া, ফলে Niagara Falls টা দেখতে খুবই সুন্দর লাগে। তারপর এই যে আলোকসজ্জার আলোতে যখন এই জায়গাটা বর্ণিল হয়ে ওঠে, তখন নিচের নায়াগ্রা নদীর যে সবুজ পানির কালার সেটাও আপনি দেখতে পাবেন। ফলে এই যে পুরো জায়গাটা পুরো জায়গাটা একটা অন্যরকম মনে হয়, মনে হয় যে একটা আপনি অন্য একটা জগতে আছেন। তাই এই যে একটা ভিউ, সেটা দেখার জন্য অনেকেই কিন্তু এই জায়গাটায় রাত্রে স্টে করে বা এখানে হোটেলে থাকে। এখানে অনেকগুলো হোটেল রয়েছে, যে হোটেলের রুম থেকে আপনি এই ভিউটা দেখতে পাবেন। সেগুলো আপনাকে অনেক আগে থেকেই বুক করে রাখতে হয়। আর সামারের এই সময়টায় যেহেতু আমরা বাইরে থাকতে পারি, কয়েকদিন পরেই আপনি এই জায়গাটায় থাকতে পারবেন না, প্রচণ্ড ঠান্ডা। আর Niagara Falls এ দেখতে আসার অন্য একটা প্রতিবন্ধকতা হচ্ছে এই জায়গায় প্রায়ই বৃষ্টি হয়, ফলে আপনি বৃষ্টি ছাড়া এরকম সুন্দর মুহূর্ত সেটা পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। কারণ বৃষ্টি হলে এই যে এরকম ফায়ারওয়ার্কস এই জিনিসগুলো হয় না, বা বৃষ্টি হলে আপনি বাইরে থাকতে পারবেন না। আর ঠান্ডার সময় দেখা যায় অনেক সময় আপনি বাইরে বেশিক্ষণ পাঁচ মিনিটের বেশি থাকতে পারবেন না, কোন কোণে ঠান্ডা হয় এই জায়গাটায়। ফলে সামারের জাস্ট এই সময়টাতেই লোকজন বাইরে থাকতে পারে, তারা দীর্ঘক্ষণ এই পার্কের এই জায়গাটায় বসে চোখ জোড়ানো যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা তারা উপভোগ করতে পারে। ফলে লোকজন বিকেলবেলা এই জায়গাটায় আসে, সন্ধ্যাবেলা এই জায়গাটায় কাটায় এবং রাত্রে দেখুন রাত দশটায় যখন এখানে ফায়ারওয়ার্কস হচ্ছে প্রচুর মানুষ। I hope এই সুন্দর ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেল থেকে অন্যান্য ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং আপনাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আজ এ পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।